দুইটা কালিমা আছে, এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়, জবানে উচ্চারণ করতে সবচাইতে স্বল্প, একেবারে ছোট, ক্ষুদ্র, একেবারে পাতলা, কিন্তু মিজানের পাল্লায় অধিক ভারী। মিজানের পাল্লায় ভারী হয় এরকম কিছু ছোট ছোট আমল আমাদের করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ইমানকে খাঁটি করো। ইমানকে কি করো? জোরে কথা বলে, ইমানকে কি করো? খাঁটি করো। অল্প আমল যদি হয় তাহলে ছাড়া পেয়ে যাবে। ইমান বর্তমানে তো মানুষের ইমানই নাই, মানুষের ইমানই নাই। দিনের বেলা যদি ইমানদার থাকে, রাত্রিবেলা সে বেঈমান। রাত্রিবেলা ইমানদার থাকলে সকালে বেঈমান। এমন কথাবার্তা কয়, কোন কথার প্রেক্ষিতে যে ইমান চলে যায় এটাই জানে না। আরে ভাই, রাস্তাঘাটে গাড়ি চলে, এক হাত দুই হাতের জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না, এক ইঞ্চির জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। কথা কয় না? ঠিক তেমনই ভাবে বড় কথা ইমান যায় না, ছোট ছোট কথা ইমান চলে যায়। বড় বড় কথাবার্তা আচরণ ইমান যায় না, ছোট ছোট আচরণ ইমান চলে যায়। আমরা এমন মানুষ, এমন মুসলমান, ইমান কি জিনিস এটি জানি না। ইমান আসে কেমনে, যায় কেমনে, এটাও জানি না। এমন আম পাবলিকের দল হয়েছে আমরা। ছোট্ট একটা আমল বলে দিব, এটা মিজানের পাল্লায় ভারি হবে। কইতাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারী শরীফের সর্বশেষ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, খাফিফাতানে আলাল লিসান, সাকিলাতানে ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন দুইটা কালিমা আছে। কয়টা কালিমা? জোরে কথা বলে, কয়টা কালিমা? দুইটা কালিমা আছে, এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়, জবানে উচ্চারণ করতে সবচাইতে স্বল্প, একেবারে ছোট, ক্ষুদ্র, একেবারে পাতলা, কিন্তু মিজানের পাল্লায় অধিক ভারী। আল্লাহর কাছে প্রিয়, জবানে উচ্চারণ করতে হালকা, মিজানের পাল্লায় ভারী। কালিমাটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কয়টা কালিমা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটা যদি করতে পারেন, মিজানের পাল্লা ভারী হবে। শর্ত হলো ইমানটাকে খাঁটি করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।